জমায়েত কেন এখানে?
এইখানে মন্দিরে জায়গা যাওয়া যায় না, বেড়া কাটা দিছে।
মন্দিরের সামনে কাঁটাতারের বেড়া দেওয়ায় বিক্ষোভ বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে রবিবার মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের ন্যান্দারপাড় গ্রামের। এই গ্রামের প্রায় চল্লিশ বছরের বেশি পুরনো একটি মনসা মন্দিরের চারিদিকে ঘিরে দিয়েছে একটি বেসরকারি প্লাউড কারখানার মালিক পক্ষ। গত পনেরো দিন ধরে মন্দিরে যেতে পারছেন না বাসিন্দারা, তাই এদিন মন্দিরের সামনে ন্যান্দারপাড় গ্রামে ঢোকার রাস্তায় বিক্ষোভ দেখান বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, মন্দির কমিটি এবং বাসিন্দাদের সাথে আলোচনা না করেই কাঁটাতারের বেড়া দিয়েছে। এছাড়াও রাস্তার উপরে কাঁটাতারের বেড়া দেওয়া দুর্ঘটনার আশঙ্কা করছেন বাসিন্দারা। এদিনের এই বিক্ষোভে বাসিন্দাদের দাবি, বর্ষাকালে সাপের উপদ্রব হয় এলাকায়, অনেকেই এর জন্য মনসা পুজো করে। মন্দিরে ঢোকা বন্ধ হয়ে গেছে, এভাবে মন্দিরে ঢোকা বন্ধ করতে পারে না প্লাউড কারখানার মালিক পক্ষ। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত অফিসে লিখিত অভিযোগ জানিয়েছেন, দ্রুত মন্দিরের সামনে কাঁটাতারের বেড়া সরিয়ে না নিলে বৃহত্তর আন্দোলনে সামিল হবে বাসিন্দারা। যদিও এই বিষয় নিয়ে জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের প্রধান পরেশচন্দ্র বর্মন জানান, বাসিন্দারা লিখিত অভিযোগ জানিয়েছে, গ্রাম পঞ্চায়েতের তরফে প্লাউড কারখানার মালিক পক্ষকে চিঠি করা হয়েছে। তারা অসুস্থতা দেখিয়ে গ্রাম পঞ্চায়েত অফিসে দেখা করেনি।
জমায়েত কেন এখানে?
এইখানে মন্দিরে জায়গা যাওয়া যায় না, বেড়া কাটা দিছে। সামনে বিয়ে টিয়ে লাগলে আমরা নিবেদন করতে পারি না। আমরা জায়গা চাই, কোথায় জায়গা দেয় দেখ, আমার মন্দিরে যাওয়ার জন্য রাস্তা চাই।
কারা দিল এই বেড়া?
বেড়া কোম্পানির লোকে দিছে,
কতদিন আগে দিছে?
এই পনেরো দিন আগে দিছে। পনেরো দিন থেকে আমরা মন্দিরে যাইতে পারি না।
কি নাম এই জায়গাটা?
নেন্দার পাড়।
ওখানে কি মন্দির রয়েছে?
এখানে মনসা মন্দির তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর থেকে এখানে পুজো হচ্ছে। আমার শাশুড়ি পর্যন্ত এখানে পুজো করে গেছে, আর এখন আমরা করতেছি। তার সাথে উমরা বেড়া কাটা দিয়ে গেছে, আমরা ঠাকুরটা নিবেদন করতে পারি না।
কি চাইছেন তাহলে এখন?
আমরা ঠাকুরের নিবেদন করার জন্য, বাচ্চা কাচ্চা ঠাকুরের প্রণাম করার জন্য রাস্তা চাই, মন্দির চাই।
কি নাম আপনার?
আমার নাম সুচিত্রা বর্মন।
এখানে আজ আমরা দুই বেলা পুজো দিতে পারি না। আজ বেড়া কাটা বাচ্চা কাচ্চা পড়া সম্ভব আছে, আমরা আজ বেড়া কাটার জন্য এলা দুই বেলা পুজো দিয়ে পাই না।
ক- কয়দিন ধরে সমস্যা এটা?
এটা হয় পনেরো দিন থেকে এই আমাদের এই সমস্যা, যাইতে পারি না, পুজো দুই বেলা দেই, দুই বেলা একবেলা সন্ধ্যাবাতিও দিয়ে পাই না। তাই ছোটবেলা।
কি নাম আপ- কি নাম আপনার?